যে ব্যাংকটি থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করেছেন সেই ব্যাংকটি যদি দেউলিয়া হয়ে যায় তাহলে সঞ্চয়পত্রের টাকার কি হবে? এই প্রশ্নটি অনেক মানুষকেই কিন্তু হারহামেশা করতে দেখা যাচ্ছে এবং অনেকেই কিন্তু কিছুটা প্যানিক হয়ে আছে ইতিমধ্যে। তো সঞ্চয়পত্র আপনি সরকারি বেসরকারি যে ব্যাংক থেকেই ক্রয় করেন, সেটা সোনালী, অগ্রণী বা আইএফআইসি, সিটি বা ব্র্যাক যেটার মাধ্যমে ক্রয় করেন, এই ব্যাংকগুলো শুধুমাত্র ডিলার। ডিলারের কাজ কি হয়? ডিলারের কাজ হয় পণ্য গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া। তো এই যে আপনি সঞ্চয়পত্রটা ক্রয় করতেছেন, ক্রয় করার যেই টাকাটা, এই টাকাটা আপনি যতক্ষণ না পর্যন্ত ক্রয় করতেছেন ততক্ষণ পর্যন্ত ওই ব্যাংকের অ্যাকাউন্টে থাকে। কিন্তু যখনই আপনি সঞ্চয়পত্র ক্রয় করতেছেন, আপনার ফোনে মেসেজ আসতেছে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের পক্ষ থেকে, এই টাকাটা কিন্তু সরাসরি জাতীয় সঞ্চয় অধিদপ্তর বাংলাদেশ ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেখানে চলে যায়। তার পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের সঞ্চয় অধিদপ্তরের অ্যাকাউন্ট এই টাকাগুলা নিয়ে অনেক উন্নয়নমূলক খাতে কিন্তু ব্যয় করে। এইটা নিয়ম হয়ে থাকে। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও অনেক মানুষ জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো এক্ষেত্রে যারা প্যানিক হয়ে আছেন তাদের হয়তোবা কিছুটা বোঝার ভুল আছে বা অনেকে হয়তোবা সঠিক তথ্যটা জানেন না। আর আপনি যে সঞ্চয়পত্রটা ক্রয় করতেছেন, অনেকেই বলতে পারেন ব্যাংক দেউলিয়া হয়ে গেলে সেই ব্যাংকের অ্যাকাউন্ট যেহেতু দেওয়া আছে সঞ্চয়পত্র ক্রয় করার সময়, তো সেই ব্যাংকের অ্যাকাউন্টে তো আর টাকা আসবে না, ব্যাংক দেউলিয়া হয়ে গেলে তো ব্যাংক বন্ধই হয়ে যাবে। বিষয়টা অনেকেই কিন্তু এইরকম আবার দেখা যাচ্ছে প্রশ্ন করতেছেন। তাদের জন্য বলতে চাই, আপনি সঞ্চয়পত্রের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। আপনি সঞ্চয়পত্র ক্রয় করার সময় যেই ব্যাংকের মাধ্যমে ক্রয় করেন, যেই ব্যাংকের অ্যাকাউন্টই দেন না কেন, তো সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটা পরিবর্তন করার পদ্ধতি অনেকটা এইরকম। আপনাকে বাংলাদেশ ব্যাংকের নিকটবর্তী শাখায় গিয়ে লিখিত আবেদন দিতে হবে। লিখিত আবেদনে আপনার নাম, আপনার ঠিকানা, প্লাস হচ্ছে আপনি কোন ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করেছেন, আপনার সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার কত, এবং আপনি আবার নতুন কোন ব্যাংকের অ্যাকাউন্ট সঞ্চয়পত্রের সঙ্গে অ্যাড করে দিতে চাচ্ছেন, তো সেই আবেদনটা লিখিতভাবে দিয়ে এটা হয়তো বা সাত কর্মদিবস থেকে চোদ্দ কর্মদিবস সময় লাগে আপনার সঞ্চয়পত্রের সাথে থাকা ব্যাংক অ্যাকাউন্টটা পরিবর্তন হতে। তো নতুন ব্যাংক অ্যাকাউন্ট যখন দিলেন, নতুন ব্যাংক অ্যাকাউন্টে আপনার মুনাফাটা চলে আসবে তিন মাস বা এক বছর বা অনেক ক্ষেত্রে এক মাস পর পর চলে আসবে, যেটা নির্দিষ্ট সময় রয়েছে। তো তার পরবর্তীতে এখানে আর কোনো সমস্যা নেই। এমনকি মূল টাকাও আপনার মেয়াদ শেষ হলে আপনি যে নতুন অ্যাকাউন্ট নাম্বারটা দিলেন সেই নতুন অ্যাকাউন্ট নাম্বারে চলে আসবে। সো এই বিষয়গুলো নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। প্যানিক হলে আপনারই ক্ষতি, আপনার শরীরটাই অসুস্থ হবে। পরবর্তীতে গিয়ে দেখবেন আপনি যে টাকার জন্য চিন্তা করতেছেন সে টাকা আপনার আর কোনো কাজে আসবে না।
সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর কোনো ব্যাংক দেউলিয়া হওয়ার একদম শেষ পর্যায়ে যদি চলে যায়, এই ব্যাংকটাকে কিন্তু মার্জ করা হবে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ সিদ্ধান্ত এইটাই, মানে সাধারণ গ্রাহকদের আমানতের সুরক্ষা বিবেচনা করে, যার হয়তো বা ব্যাংকে পাঁচ লাখ টাকা আছে, মার্জ করা হলে সে পাঁচ লাখ টাকাই পাবে, দশ লাখ থাকলে দশ লাখই পাবে। তো মার্জিং বিষয়টা নিয়ে আপনারা যদি বিস্তারিত জানতে চান, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, সম্পূর্ণ বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে সম্পূর্ণ বিষয় বলবো মার্জ করলে আসলে মূল বিষয়টা কি হবে এবং সাধারণ গ্রাহকদের স্বার্থ কিভাবে রক্ষা হবে।